জীবনে প্রথম একটু শখ করে অক্টোপাস খাইতে গেলাম, কিন্তু শেষ পর্যন্ত আমি কিন্তু তা খাইতে পারিনি। আমার সাথে হয়ে গেল এক বড় ধরনের হাঙ্গামা। কি হইছে তা তোমরা দেখতে পাবা। দেখতে পাইছো অক্টোপাসটা আমি কিরম করে ফেলি দিলাম। আসলে হুইল কি বুফে আস না বুফে, ওই বুফেতে একটু খাইতে গেলাম শখ করে, বুঝতে পেরেছো? সবাই যায়, তা আমার মনে হলো আমিও একটু যাই গিয়ে বুফেতে খাইয়ে আসি, আনলিমিটেড খাবার দাবার। বুফেতে যাওয়ার সুবিধা হলো একটা, একসাথে অনেকগুলো খাবার পাওয়া যায় কম টাকার খোলে। আর বাড়িতে কিনতে গেলে একটা একটা করে অনেক টাকা লাগে। তাছাড়া 3 ঘন্টা সময় থাকে আনলিমিটেড, তুমি যত পারো তত খাবা, বুঝতে পেরেছো? তাই আমিও একটু গেলাম যে আমিও যাই খাইতে পারি, খাবার না খাইতে পারলে নেই। আমি তো একটা সেকন সেকন মানুষ, অত খাইতে পারি, কিন্তু ওই দিন একটু খাইলাম বলো, টাকা উসুল করতে হবে না কাউদের। দেখো এই জায়গায় অনেকগুলো মিষ্টির আইটেম আছে, যেরকম জর্দা ভাত আছে, সিমাই আছে, তারপর হলো কেক আছে, আরো অনেক অনেক জিনিস আছে। তো এই জায়গায় দেখো আমি আমার খাবারের প্লেট সাজায় নিয়ে আইছি। এই জায়গা পর্যন্ত ঠিক চলছিল, আমি সুন্দর মতো খাইতিলাম, দেখো সুন্দর করে একটু স্যান্ডউইচটাও খেলাম, এসব ঠিক চলতিল। আমার মনে হচ্ছিল কি আমি মনে হয় সব খাইতে পারবো। এই দেখো একটা সর্বনাশ করে দিছি, এই তোফু নাকি ঘোড়ার ডিম খাইতে গেলাম, যা জীবনে খাইনি তাই খাই, আল্লাহ খুদাই এর খোলে কিচ্ছু না, লবণ টবণ কিচ্ছু ছিল না, কি স্বাদ একেবারে নষ্ট হয়ে গেল। তাই মুখের স্বাদটা ফিরাতে আবার একটু চিকেন আইটেম খেয়ে নিলাম। সত্যি কথা কইতে আমার ওই জায়গার চিকেন আইটেমগুলো আর একটা সালাদ ছিল, তাই খাইতে ভালো লাগিল, বাকি এভারেজ লাগিল মোটামুটি আর কি চলে। এক একজনের খাবারের টেস্ট এক এক রকম, ঠিক আছে? তো মনে করো তোমাকে কাছে যেটা ভালো লাগিছে সেটা আমার কাছে ভালো লাগদিস না, বা আমার যেটা পছন্দ হয়েছে আমি যেটা খাতিছি সেটা হয়তো তোমাকে কাছে ভালো লাগবে না, এরকম। আমার কাছে ঝাল ঝাল খাবার একটু বেশি ভালো লাগে, ওই লবণ কম ঝাল কম এরম খাবার আমার একটুও পছন্দ না। এই জায়গা পর্যন্ত ঠিক ছিল, কিন্তু এরপরে আমি সর্বনাশটা করে ফেলাইছি। কি কওদেন, এই যে সেই অক্টোপাস আমি খাই ফেলাইছি। আমার কাছে মনে হলো যে সবাই খায়, আমি একটু খাই দেখি, ভালো না হলে কি মানুষ খাইতো না? আগেই কুই নিছি এক একজনের খাবারের টেস্ট এক এক রকম, আমার হয়তো ভালো লাগেনি, তোমায় কি ভালো লাগতে পারে। অক্টোপাসটা মুখে দিয়ে আমি অনেকক্ষণ চাবালাম, মানে খাবার চেষ্টা করলাম, কিন্তু হলো না। আমার শেষ পর্যন্ত রুচিতে বাঁধলো। আমার কাছে মনে হলো কি আমার গালের খোলে মনে হয় সাপ টাপ কিছু একটা আস। তারপরে আমি কি করলাম, সুন্দর মতো অক্টোপাসটা ফেলাই দিলাম। ও আমার দ্বারা এ খাওয়া হবে না, আমি বলতে পারি। তারপর আর কি মনটা সান্ত্বনা দিয়ে একটু কাঁকড়া খাইতে গেলাম। ওরে আল্লাহ, শিকিনও হয়ে গেল বাদা। মানে ছোটবেলাতে যেরকম কাঁকড়া আমি বাড়ি খাই আইছি, মানে আমার খালাগি বাড়ি রান্দা হয় কাঁকড়া ঝাল দেয় বেশি করে, সেরম কাঁকড়া। আর খুদা এর খোলে কিচ্ছু না, মানে ঝাল টাল কিচ্ছু না। শোনো, তোমাকে একটা বুদ্ধি শিখাই দেয়, কারোর সাথে কুই না জন, বুঝছো? এরম খাওয়া বেশি হয়ে গেলে একটু হাঁটবা, কারণ হাঁটলেই একটু খাবারটা হজম হয়। তাই আমি ওই জায়গায় হাঁটছিলাম, কারণ মনে হলো যে আমার খাওয়া মনে হয় বেশি হয়ে গেছে, পেটটা যদি ফেটে যায় তখন তো আর এক জ্বালা। তারপরে আমরা ছাদে গিয়ে বাড়িলাম, এই ছাদে গিয়ে দেখি কি সুন্দর লাল লাল মাছ, দেখতে পাচ্ছ? সুন্দর সুন্দর মাছ সাতক্ষীরার একটা রেস্টুরেন্টে আছে। আমি দেখিলাম ভিডিওর খোলে, কিন্তু আমি বলে জীবনেও যাইনি। কোন জায়গায় তোমরা কমেন্ট করে জানাই কান দিন। ছাদে যাওয়ার আগে আমি এই খাবার কটা নিয়ে রেখে গেলাম যে আমি আইসি খাবার নেই, মানে তখন খাইতে চাইলাম তা খাইতে পেতিলাম না, তাই গেলাম যে একটু ছাদের তে হেঁটে আসি, আসি তাই খাবান। আমি বলে কুই গেলাম যে খাবার কটা নিয়ে না, আমি আসি খাবান, শুধু শুধু নষ্ট করলাম। আবার ছাদের তে ঘুরে এসে দেখি আমার সে খাবার উধাও, কনে গেল। তারপর শুনলাম যে খাবার তারা নিয়ে গেছে, শুধু আমার জন্য এই কেক কটা থুই গেছে সান্ত্বনা পুরস্কার হিসেবে। দিনটা ওই দিন খারাপ যেতিল, চাইছিলাম একটু ভালো কিছু খাবো, শেষমেশ একটা ভালো জিনিস নিয়ে এলাম, সে কটাও নিয়ে গেলে। একটু বিরিয়ানি নিলাম, চাউমিন নিয়ে এলাম, তাও আবার নিয়ে গেলি। তাই কষ্ট নেই ওই কেক কটা খাইছিলাম, ওরে এলাক জম্মের একটা মিষ্টি ছিল, তাই একটু মুখটার একটু ব্যালেন্সে আনার জন্য একটু থাই স্যুপ খাইলাম। থাই স্যুপটা ভালো ছিল, আমার কাছে থাই স্যুপটা ভালো লেগেছে। কি মনে হয় আমি আমার টাকা উসুল করতে পারিছি? আমার তো মনে হতিস না, কারণ 900 টাকা দেখলাম পুজোর সময় ছিল তো, তাই একটু দাম বেশি না। টাকা উসুল হবে কেমনি কদিন? আমি ভালো কটা খাবার নিলাম, ওরা তা নেগে বেরিয়ে, আর আমি যা খাইছি ও খোদাও খাওয়ার চাই না খাওয়া হলো, ঝাল লবণ কিচ্ছু না ওর খোলে। এই ছিল আজকের ভিডিও, কিরাম লাগলো তুমি কি কাজ অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আর অবশ্যই আমার পেজটা ফলো করতে যেও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।